বাড়ির মানুষ, কাজের মানুষ, কাছের মানুষ, মাননীয় নিশীথ প্রামাণিকের সমর্থনে আজকের এই সান্ধ্যকালীন পথসভায় আমরা উপস্থিত হয়েছি, সম্মিলিত সম্মিলিত হয়েছি। এখানে উপস্থিত রয়েছেন আমার ছোট ভাই শঙ্কুদেব পান্ডা, আমাদের রাজ্যের মুখপাত্র। উপস্থিত রয়েছেন আমাদের অজয় রায়, দীপক রায়, জীবেশ বিশ্বাস, তিনজনে আমাদের এই জেলার কোচবিহার সাংগঠনিক জেলার জেলা সম্পাদক। উপস্থিত রয়েছেন আমাদের নাজির হোসেন, সংখ্যালঘু মোর্চার কনভেনার। উপস্থিত রয়েছেন আমার ছোট বোন অর্পিতা নারায়ণ, আমাদের মহিলা মোর্চার জেলা সভানেত্রী। আমাদের মন্ডল প্রেসিডেন্ট তিনজন এখানে উপস্থিত রয়েছেন। শহরের মন্ডল প্রেসিডেন্ট দুলাল বোস, আরেক মন্ডল প্রেসিডেন্ট সুধাংশু মহন্ত, আরেক মন্ডল প্রেসিডেন্ট আবু আলা আজাদ। আমাদের একজন প্রধান এখানে উপস্থিত রয়েছেন মানবেন্দ্র রায়। আরো অন্যান্য মঞ্চ যারা আছেন, সম্মানিত মঞ্চ, আপনারা যারা কাছাকাছি বসে আছেন, যারা দূরে বসে আছেন, যারা কাছাকাছি দাঁড়িয়ে আছেন, যারা দূরে দাঁড়িয়ে আছেন, আমার মা বোনেরা, electronic media, print media, social media, স্থায়ী দোকানদার বন্ধুগণ, পথ চলতি মানুষ, আমার কণ্ঠস্বর যতদূর পর্যন্ত যাচ্ছে, যাদের কান পর্যন্ত পৌঁছচ্ছে, উপস্থিত সবাইকে আমার বড়দের যথাযোগ্য সশ্রদ্ধ নমস্কার, আমার যথাযোগ্য সালাম, আর ছোটদের জন্য রইল স্নেহ এবং ভালোবাসা। আমাদের এই কোচবিহার, আমাদের রাজ্যের বিয়াল্লিশটা লোকসভার আসন রয়েছে, গোটা ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশটা লোকসভার আসন, তার মধ্যে বিয়াল্লিশটা লোকসভার আসন আমাদের এই রাজ্যে রয়েছে। বিয়াল্লিশটার মধ্যে এক নম্বর আসন যেটা কোচবিহার আসন, আর এই কোচবিহার আসন তপশিলি সংরক্ষিত। এই আসনে মাননীয় যিনি মন্ত্রী এখন বর্তমান রয়েছেন, এমন তেমন যেমন তেমন মন্ত্রী নয়, কি মন্ত্রীর দায়িত্বে আছে? তিনখানা দপ্তর তার দায়িত্বে আছে, এবং আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহর ডেপুটি, গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী রয়েছেন আপনাদের এখানকার যিনি প্রার্থী বর্তমানে মন্ত্রী রয়েছেন। সেই ভোটটা দিতে হবে আগামী উনিশে এপ্রিল পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আপনাদের আসনে এক নম্বর রাজ্যের মধ্যে রেকর্ড ভোটে জিতিয়ে এক নম্বরে আপনারা পাঠাবেন। যত প্রার্থী আমাদের জিতবে, যাতে রেকর্ড ভোটে এখান থেকে যেতে আপনারা সেই ইতিহাস সৃষ্টি করবেন। এই দিনহাটার মানুষ, কোচবিহার লোকসভার মানুষ, এই লোকসভাতে দু হাজার তেতাল্লিশটা বুথ রয়েছে, নিরানব্বইটা গ্রাম পঞ্চায়েত রয়েছে, তিনখানা পৌরসভা রয়েছে, প্রায় কুড়ি লাখের কাছাকাছি ভোটার রয়েছে।
আমি এখানকার মানুষকে, যারা ভোটার রয়েছেন আপনাদের সবাইকে আবেদন করব, অনুরোধ করব, ভারতের মুখ্য নির্বাচন commissioner, chief election commissioner Rajiv Kumar, voter লিস্টে আপনাদের নাম আছে, আপনাদের কাছে ভোটার আইডেন্টিটি কার্ড আছে, ভোট দেওয়া প্রত্যেকটা ভোটারের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, আপনারা নিজেদের ভোট প্রয়োগ করবেন। যত হুমকি আসুক না কেন, যত অত্যাচারে আসুক না কেন, রাজ্যের বিভিন্ন জায়গায় হুমকি চলছে, বলছে বেশি দিন আর চলবে না হুমকিটা, বিভিন্ন জায়গায় হুমকি দিচ্ছে। আমার আগের বক্তা বলবার সময় বলছিলেন যে এখানকার ব্যবসায়ী মহলে সমস্ত মানুষ তো শান্তিপ্রিয়, আমাদের রাজ্যের মানুষ, এই দিনহাটার মানুষ, কোচবিহার জেলার মানুষ, যে সাতটা বিধানসভা রয়েছে এখানে, দিনহাটা বিধানসভায় দাঁড়িয়ে আমরা সভা করছি, পাশের বিধানসভা আমাদের আছে হচ্ছে আমাদের নাটাবাড়ি বিধানসভা, কোচবিহার উত্তর বিধানসভা, দক্ষিণ বিধানসভা, মাথাভাঙ্গা বিধানসভা, শীতলকুচি বিধানসভা, সেতাই বিধানসভা এবং এই দিনহাটা বিধানসভা, সাতটা বিধানসভা মিলিয়ে এই লোকসভার আসন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যতই হুমকি আসুক না কেন, নির্বাচন কমিশনার আপনার অধিকার দিয়েছে, আপনাদের কাছে ভোটার লিস্টে নাম আছে, ভোটার কার্ড আছে, আপনারা আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন। হুমকি দিচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী ভোটের পরে তো থাকবে না, মানে ভোটের পরে তো আপনারা থাকবেন না, টিএমসি থাকবে না ভোটের পরে। তার দুটো চারটা সংক্ষেপে আমি উদাহরণ দেব, কারণ আমার আজকে একটু গলার সমস্যা আছে, আমাকে ঠান্ডা লেগেছে, সেজন্য আমার ভাই ও খুব ভালো বলে, আপনারা ওকে টিভিতে দেখেছেন টকশোয়ে বসে, খুব ভালো বক্তা, আমাদের প্রবক্তার কি আছে, স্পোক পার্সন আমাদের রাজ্যের শঙ্কুদেব পান্ডা, ও সিনেমা জগতের লোক, সাংবাদিক জগতের লোক এবং খুব ভালো বক্তা, আমার চাইতে ভালো বলে, ও খুব ভালো বলে। আমি বলছিলাম যে আমি অতক্ষণ বলতে পারবো না, কারণ আমার একটু গলায় ঠান্ডা লেগেছে, তুমি আমি আগে বলে নিই, তুমি তারপরেরটা বলবে। তা আমি যে কথা বলবো, ওনারা হুমকি দিচ্ছে তৃণমূলের বস্তার বাহিনী, গুন্ডা বাহিনী, বলে এটা পঞ্চায়েত নির্বাচন নয়, ভুলে গেলে চলবে না, এটা পৌরসভার ভোট নয়, এটা কর্পোরেশনের ভোট নয়, এটা দিনহাটার কি দিনহাটার বাই ইলেকশন মানে উপনির্বাচনের ভোট নয়। টিএমসি ওয়ালাদের বলতে চাই, টিএমসির গুন্ডা বাহিনী, টিএমসির এন্টি সোশ্যাল বাহিনীদের বলতে চাই, এটা পঞ্চায়েত ভোট নয়, ভুলে যাবেন না। ভোটটা করবে দিল্লি থেকে দাদার পুলিশ আসবে, অলরেডি এসে গেছে। ভোট ঘোষণার আগে সিআরপিএফ, সেন্ট্রাল প্যারামিলিটারি দিয়ে ভোট হবে। পঞ্চায়েতের ভোটটা তো হয়েছিল তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে, ভোটই করতে দেয়নি। যেখানে যেখানে ভোটটা করতে দিয়েছিল তৃণমূলকে সপাটে সাবাড় করে দিয়েছে, উৎখাত করে দিয়েছে। এই দিনহাটা পৌরসভাতে ভোটটা সঠিকভাবে হলে দিনহাটার পৌরসভার যারা সুধী নাগরিক বৃন্দ রয়েছেন, বুদ্ধিজীবী মানুষ রয়েছেন, সংস্কৃতি সম্পন্ন মানুষ রয়েছেন, ব্যবসায়িক বন্ধু রয়েছেন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন, আপনারা ভারতীয় জনতা পার্টিকে এই ভোটটা দিতেন। পঞ্চায়েতগুলো লুটপাট করে নিয়েছে, এবার দিদির পুলিশে ভোট হবে না। দিল্লি থেকে দাদার পুলিশ চলে এসেছে, আবারও আসবে সেন্ট্রাল প্যারামিলিটারি। প্রত্যেকটা বুথে সেন্ট্রাল প্যারামিলিটারি থাকবে। এখন থেকে রুটমার্চ শুরু হয়েছে, তাই নির্ভয় আপনারা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনাদের সাংবিধানিক অধিকার, আপনাদের ভোটাধিকার আপনারা প্রয়োগ করবেন। একটা কথা বলে আমার বক্তৃতা শেষ করব।